om Shanti. আজকের বাংলা মুরলী তারিখ চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ। প্রাতমুরলি ওম শান্তি, বাপদাদা মধুবন। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, বাবার থেকে হোলসেল ব্যবসা করতে শেখো। হোলসেল ব্যবসা হলো মনমনা ভব। অল্পকে বা যিনি এক, সেই পরমপিতাকে স্মরণ করা আর করানো, বাকি সব হলো রিটেল। আজকের প্রশ্ন, বাবা তার নিজ গৃহে কোন বাচ্চাদের welcome করবেন? উত্তর, যে বাচ্চারা ভালোভাবে বাবার মত অনুযায়ী চলে আর কাউকে স্মরণ করে না, দেহ সহ দেহের সকল সম্বন্ধের থেকে বুদ্ধিযোগ ছিন্ন করে একের স্মরণে থাকে, সেই রকম বাচ্চাদের বাবা নিজ গৃহে রিসিভ করবেন। ওম শান্তি। বাচ্চাদের নিজের বাবার আর শান্তিধাম সুখধাম স্মরণে বসতে হবে। আত্মাদের বাবাকেই স্মরণ করতে হবে, এই দুঃখধামকে ভুলে যেতে হবে। এ হলো বাবা আর বাচ্চাদের মধুর সম্বন্ধ। এত মধুর সম্বন্ধ আর কোনো বাবার বাবারই হয় না, কোনো বাবার হয়ই না। সম্বন্ধ এক হয় বাবার সাথে, আবার টিচার আর গুরুর সাথেও হয়। এখন এক্ষেত্রে এই তিনই হলো এক। এটাও বুদ্ধিতে স্মরণে থাকুক, খুশির কথা তো না। একমাত্র বাবাকে পাওয়া গেছে, যিনি খুব সহজ রাস্তা বলে দেন। বাবাকে শান্তিধাম আর সুখধামকে স্মরণ করো, এই দুঃখধামকে ভুলে যাও। ঘোরো ফেরো, কিন্তু বুদ্ধিতে এটাই স্মরণে থাকে যেন। এখানে কোনো পার্থিব ব্যবসা ইত্যাদি নেই। তোমরা ঘরে বসে আছো, বাবা শুধুমাত্র তিনটি শব্দ স্মরণ করার কথা বলেন। বাস্তবে বাস্তবে হলো একটি শব্দ, বাবাকে স্মরণ করো। বাবাকে স্মরণ করলে সুখধাম আর শান্তিধাম এই দুইয়ের উত্তরাধিকার স্মরণে এসে যায়। দেওয়ার জন্য তো এক বাবাই আছেন। স্মরণ করলে খুশির পারদ উপরে উঠবে। বাচ্চারা, তোমাদের খুশি তো খুশি তো হলো সুপরিচিত।
বাচ্চাদের বুদ্ধিতে আছে বাবা আমাদের আবার পরমধাম গৃহে welcome করবেন, রিসিভ করবেন, কিন্তু তাদেরই যারা সঠিকভাবে বাবার মত অনুসরণ করে চলে চলবে, আর কে অন্য কেউই স্মরণ করবে না। দেহ সহ দেহের সকল সম্বন্ধ থেকে বুদ্ধিযোগ ছিন্ন করে মামেকম স্মরণ করতে হবে। ভক্তি মার্গে তো তোমরা অনেক সেবা করেছ, কিন্তু ফিরে যাওয়ার রাস্তা খুঁজেই পাওনি। বাবা এখন কত সহজ রাস্তা বলে দেন, শুধুমাত্র এটা স্মরণে রাখো, বাবা তিনি বাবাও শিক্ষকও। সৃষ্টির আদি মধ্য অন্তের যে জ্ঞান শোনান, যা আর কেউ বুঝতে পারবে না, পারে না। বাবা বলেন, এখন পরমধাম গৃহে ফিরে যেতে হবে, আবার তোমরা সর্বপ্রথম সত্যযুগে আসবে। এই ঘৃণ্য দুনিয়া এখন থেকে ঘৃণ্য দুনিয়া থেকে এখন যেতে হবে। যদিও তোমরা এখানে বসে আছো, কিন্তু এখান থেকে প্রায় চলেই গেছো। বাবাও খুশি হন, অর্থাৎ বাচ্চারা বাবাও খুশি হন। তোমরা অর্থাৎ বাচ্চারা বাবাকে অনেক আগে থেকেই ইনভাইট অর্থাৎ আমন্ত্রণ করেছো। এখন বাবা এখন আবার বাবাকে রিসিভ করছো। বাবা বলেন, আমি তোমাদের খুব সুন্দর সুন্দর ফুল অর্থাৎ গুলগুল তৈরি করে তবে শান্তিধামে রিসিভ করব। তোমরা আবার নম্বর অনুযায়ী চলে যাবে। কত সহজ! এই রকম বাবাকে ভুলে যেতে নেই। ব্যাপার তো খুবই মধুর আর সরল, সহজ সরল। একটাই কথা, অল্পকে এক পরমাত্মার স্মরণ করো। যদি ডিটেলে বোঝাও বোঝায়ও পরে আবার বলে অল্পকে স্মরণ করো, দ্বিতীয় কাউকে নয়। তোমরা হলে জন্ম জন্মান্তরের প্রিয়তমা, একজনই প্রিয়তমের। তোমরা গেয়ে এসেছো, বাবা তুমি এলে আমরা তোমারই হয়ে যাব। এখন তিনি এসেছেন, তাই এক এরই হওয়া চাই। নিশ্চয় বুদ্ধি বিজয়ন্তী, বিজয় প্রাপ্ত করবে রাবণের উপরে, তারপর আসবে রামরাজ্যে। কল্প কল্প তোমরা রাবণের উপর বিজয় প্রাপ্ত করছো, ব্রাহ্মণ হয়েছ আর বিজয় প্রাপ্ত করছো করেছো রাবণের উপর। রাম রাজ্যের উপর তোমাদের অধিকার আছে।
বাবার সাথে পরিচিতি পরিচিত হয়েছ আর রামরাজ্যের উপর অধিকার প্রাপ্ত করেছ। তবুও পুরুষার্থ করতে হবে উচ্চপদ প্রাপ্ত করার জন্য। বিজয় মালাতে আসা চাই। বিজয় মালা হলো অনেক লম্বা। রাজা হলে তো সব কিছুই পাওয়া যাবে। দাস দাসীরা সবাই নম্বর অনুযায়ী হয়, সবাই একরকম হয় না। কেউ কেউ অনেক কাছের হয়ে থাকে। যা রাজারানীর খায়, যা কিছু হেসেল হয় হেসেলে হয়, সেই সব কিছুই দাস দাসীদের মেলে, যাকে ছত্রিশ প্রকারের ভোজন বলা হয়। লক্ষ গুণের অধিকারী রাজাদেরই বলা হয়, প্রজাকে লক্ষ গুণ অধিকারী বলা হয় না। যদিও ওখানে সম্পদের পরোয়া থাকে না, কিন্তু এগুলো দেবতাদের লক্ষণ। যত স্মরণ করবে ততই সূর্যবংশীতে স্থান পাবে। নতুন দুনিয়াতে আসতে হবে তো না, মহারাজা মহারানী হতে হবে। বাবা নলেজ দেন নর থেকে নারায়ণ হওয়ার, যাকে রাজযোগ বলা হয়। তবে ভক্তি মার্গের শাস্ত্র তোমরাই সবচেয়ে বেশি পড়েছ, সবচেয়ে বেশি ভক্তি তোমরা অর্থাৎ বাচ্চারা করেছ। এখন বাবার কাছে এসে মিলিত হয়েছ। বাবা তো রাস্তা খুবই সহজ দেখান আর সরল কথা বলেন যে বাবাকে স্মরণ করো। বাবা বাচ্চা বাচ্চা বলে বোঝান। বাবা নিজেকে বাচ্চাদের কাছে সমর্পণ করেন। তোমরা তার উত্তরাধিকারী, তাই তিনি তাই তো তিনি তোমাদের কাছে নিজেকে সমর্পণ করেন। তোমরাও বলেছিলে, বাবা তুমি এলে আমরা নিজেকে সমর্পণ করব, তন মন ধন সহ নিজেকে সমর্পণ করব। তোমরা একবার সমর্পিত হলে বাবা একুশ বার বাচ্চাদের একুশ জন্ম নিজেকে সমর্পণ করবেন। বাবা বাচ্চাদের স্মরণ করিয়ে দেন, স্মরণ করিয়েও দেন। বুঝতে পারেন সব বাচ্চারা নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে নিজের নিজের ভাগ্য গড়ে এসেছে। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, বিশ্বের বাদশাহীতে হলো আমার প্রভুত্ব। এখন তোমরা যত পুরুষার্থ করার করে নাও, যত পুরুষার্থ করবে ততই উচ্চ পদ প্রাপ্ত করবে। নম্বর ওয়ান যে সেই লাস্ট নম্বর হবে। নম্বর ওয়ানে আবার অবশ্যই আসবে। সব কিছু নির্ভর করে পুরুষার্থের উপরে, পুরুষার্থের উপরে।
বাবা বাচ্চাদের পরমধাম গৃহে নিয়ে যেতে এসেছেন। এখন নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করলে পাপ খণ্ডন হতে থাকবে। ওটা হলো কাম অগ্নি, এটা হলো যোগ অগ্নি। কামনার অগ্নিতে জ্বলতে জ্বলতে তোমরা কুৎসিত হয়ে গেছো, একদম ছাই হয়ে পড়ে আছো। এখন আমি এসে তোমাদের জাগৃত করি, তমপ্রধান থেকে শতপ্রধান হওয়ার যুক্তি বলে দিই, একদম সিম্পল। আমি হলাম আত্মা। এতকাল দেহ অভিমানে থাকার কারণে তোমরা উল্টোভাবে ঝুলছ। এখন দেহি অভিমানী হয়ে বাবাকে স্মরণ করো। পরমধাম গৃহে যেতে হবে, বাবা নিয়ে যেতে এসেছেন। তোমরা নিমন্ত্রণ দিলে আর বাবা এলেন। পতিতকে পবিত্র করো করে পাণ্ডা হয়ে সব আত্মাদের নিয়ে যাবেন। আত্মাকেই যাত্রার মাধ্যমে যেতে হবে। তোমরা হলে পাণ্ডব সম্প্রদায়। পাণ্ডবদের রাজ্যে পাণ্ডবদের রাজ্য ছিল না। এখানে তো এখন রাজপাটও শেষ হয়ে গেছে। এখন ভারতের কত খারাপ অবস্থা হয়ে গেছে। তোমরা ছিলে পূজ্য বিশ্বের মালিক, এখন পূজারী হয়েছ। তাই বিশ্বের মালিক কেউই নেই। বিশ্বের মালিক শুধুমাত্র দেবী দেবতারাই হন। এখানে লোকে বলে বিশ্বে যেন শান্তি আসে। তোমরা জিজ্ঞাসা করো বিশ্বে শান্তি বলতে কি বোঝো? বিশ্বে শান্তি কখনো ছিল? ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি রিপিট হতেই থাকে, চক্র ঘুরতেই থাকে। বলো বিশ্বে শান্তি কখন হয়েছিল? তোমরা কোন ধরনের শান্তি চাও? কেউ বলতে পারবে না। বাবা বোঝান, বিশ্বে শান্তি তো ছিল স্বর্গে, যাকে প্যারাডাইস বলা হয়। খ্রিস্টানরাও বলে ক্রাইস্টের প্রায় তিন হাজার বছর পূর্বে প্যারাডাইস ছিল। তাদের না দৈবী বুদ্ধি হয়, না আবার পাথর বুদ্ধি হয়। ভারতবাসী দৈবী বুদ্ধি সম্পন্ন, আবার আর পাথর বা জড়বুদ্ধি সম্পন্ন হয়। নিউ ওয়ার্ল্ডকে হেভেন বলা হয়, পুরনোকে তো হেভেন বলা হবে না। বাচ্চাদেরকে বাবা হেল আর হেভেনের রহস্য বুঝিয়েছেন। এটা হলো রিটেল। হোলসেলে তো শুধুমাত্র একটা শব্দ বলা হয়, মামেকম, অর্থাৎ দেহ সহ দেহের সব সম্বন্ধ ছেড়ে একমাত্র আমাকে স্মরণ করো। বাবার এই থেকে বাবার থেকে স্বর্গীয় উত্তরাধিকার প্রাপ্ত হয়।
এটাও পুরনো কথা। পাঁচ হাজার বছর পূর্বে ভারতে স্বর্গ ছিল। বাবা বাচ্চাদের সত্যিকারের কাহিনী বলেন, সত্যনারায়ণের কথা, তিজরির তিন তিন নেত্রের ত্রিনেত্রের কথা, অমর কথা প্রচলিত। তোমাদের ত্রিনেত্র জ্ঞানের প্রাপ্তি হয়, তাকে তিজরির কথাও বলা হয়। সেখানে তো ভক্তির পুস্তক তৈরি করে দিয়েছে। এখন তোমাদের অর্থাৎ বাচ্চাদের সমস্ত ব্যাপারই বোধগম্য হয়। রিটেল আর হোলসেল হলো হলো তো না। এত জ্ঞান শোনায় যে সাগরকে কালি করলেও অন্ত পাওয়া যায় না। এটা হলো রিটেল। হোলসেল শুধুমাত্র মনমনা ভব। শব্দ হলোই একটা, এর অর্থ এর অর্থ তোমরাই বোঝো, আর কেউ বলতে পারবে না, পারে না। বাবা সংস্কৃতে কোনো জ্ঞান দেননি। সে তো যেমন রাজা থাকে, সে তার নিজের ভাষা বলবে, নিজেদের ভাষা তো হিন্দি বলবে। তবে সংস্কৃত কেন শেখা উচিত? কত পয়সা খরচ করে। বাবা তো তোমাদের কাছে যে কেউই আসবে তাকে বলো, বাবা বলেন আমাকে স্মরণ করলে শান্তিধাম সুখধামের উত্তরাধিকার প্রাপ্ত প্রাপ্তি হবে। এটা বুঝতে চাইলে বসে বোঝো। এছাড়া আমাদের কাছে আর অন্য কোনো কথা নেই। বাবা অল্পই বোঝান। অল্প অর্থাৎ এক বাবার থেকেই উত্তরাধিকার প্রাপ্ত হয়। বাবাকে স্মরণ করলে পাপ বিনষ্ট হয়ে আবার পবিত্র হয়ে শান্তিধামে ফিরে যাবে। বলাও হয় শান্তি দেবা। বাবাই হলেন শান্তির সাগর, সেই জন্য ওনাকেই স্মরণ করা হয়। বাবা যে স্বর্গ স্থাপনা করেন সে তো এখানেই, সূক্ষ্মবতনে কিছুই নেই। এ তো সাক্ষাৎকারের ব্যাপার। ওই রকম ফরিস্তা হতে হবে, এখানেই হতে হবে। ফরিস্তা হয়ে আবার পরমধাম গৃহে ফিরে যাবে। রাজধানীর উত্তরাধিকার বাবার থেকেই প্রাপ্ত হয়। শান্তি আর সুখ এই দুই উত্তরাধিকার প্রাপ্ত হয়। বাবা ব্যতীত আর কাউকেই সাগর বলা যায় না। বাবা যে হলেন জ্ঞানের সাগর, তিনি সকলের সদ্গতি করতে পারেন। বাবা জিজ্ঞাসা করেন, আমি হলাম তোমাদের বাবা, টিচার, গুরু, তোমাদের সদ্গতি লাভ করাই।
তোমাদের আবার দুর্গতি কে করে? রাবণ। এটা হলো দুর্গতি আর সদ্গতির খেলা। কেউ কেউ বিভ্রান্ত হলে জিজ্ঞাসা করতে পারো। ভক্তি মার্গে অনেক প্রশ্ন ওঠে, জ্ঞান মার্গে প্রশ্নের ব্যাপার নেই। শাস্ত্রে তো শিব বাবা থেকে শুরু করে দেবতাদেরও কত গ্লানি করা হয়েছে, কাউকেই ছাড়েনি। এটাও পূর্ব নির্ধারিত ড্রামা, আবারও করবে। বাবা বলেন, এই দেবী দেবতা ধর্ম খুবই সুখদায়ক, এই আর এই দুঃখ থাকবে না। বাবা তোমাদের কত বিচক্ষণ করে তোলেন। এই লক্ষ্মী নারায়ণ হলো বিচক্ষণ, তবেই তো বিশ্বের মালিক হন। অবিবেচক তো বিশ্বের মালিক হতে পারে না। তোমরা তো প্রথমে কাঁটা ছিলে, এখন ফুলে পরিণত হচ্ছ। সেই জন্য বাবাও অর্থাৎ ক্লাসে গোলাপ ফুল নিয়ে আসেন। এই রকম ফুল হতে হবে। নিজে এসে ফুলের বাগান তৈরি করেন, আবার রাবণ আসে কাঁটার জঙ্গল তৈরি করতে। কত ক্লিয়ার! এই সব মনন চিন্তন করতে হবে। এক এককে স্মরণ করলেই সব কিছু এসে যায়। বাবার থেকে স্বর্গীয় উত্তরাধিকার প্রাপ্ত হয়। এ হলো খুবই মহান সম্পদ। শান্তির উত্তরাধিকারও প্রাপ্ত হয়, কারণ শান্তির সাগর তিনি। লৌকিক পিতার এইরকম মহিমা কখনো করা হবে না। শ্রীকৃষ্ণ হলেন সবচেয়ে প্রিয়। সর্বপ্রথমে ওনারই জন্ম হয়, সেই জন্য কৃষ্ণকে সবচেয়ে বেশি ভালোবাসে। বাবা বাচ্চাদেরই গৃহের সমস্ত সংবাদ দেন। বাবাও বলে বাবাও হলেন পাক্কা ব্যবসায়ী। বিরলই কেউ এমন ব্যবসা করে, মাত্র অল্প সংখ্যক হোলসেল হোলসেল ব্যবসায়ী হয়। তোমরা তো হলে হোলসেল ব্যবসায়ী। বাবাকে স্মরণ করতেই থাকো। কেউ রিটেলে ক্রয় করে আবার ভুলে যায়। বাবা বলেন, নিরন্তর অবিচ্ছিন্ন স্মরণ করতে থাকো। স্বর্গীয় উত্তরাধিকারের প্রাপ্তি হয়ে গেলে তখন আর স্মরণ করার দরকার হয় না। লৌকিক সম্বন্ধে পিতা বৃদ্ধ হয়ে গেলে তো কোনো কোনো বাচ্চা শেষ পর্যন্ত সহায়ক হয়, আবার কেউ আবার তাড়াতাড়ি ধন সম্পত্তি উড়িয়ে নিঃশেষ করে দেয়। বাবা হলেন সব ব্যাপারে অনুভবী, তাই তো বাবাও এনাকে নিজের রথ তৈরি করেছেন। দারিদ্রতার, বিত্তশালিতার, বিত্তশালী শালীনতার সব কিছুর অনুভবী।
ড্রামা অনুসারে এ হলো, ড্রামা অনুসারে হলো এই একই রথ, এটার কখনো পরিবর্তন করা যায় না। ড্রামা পূর্ব প্রস্তুত, এতে কখনো চেঞ্জ হতে পারে না। সব কথা হোলসেল আর রিটেলে বুঝিয়ে শেষে আবার বলে বলে দেন মনমনা ভব মধ্যাজি ভব। মনমনা ভবতে সব কিছু এসে যায়। এ হলো অনেক দামি ধনভাণ্ডার, এতে ঝুলি ভরে যায়। অবিনাশী জ্ঞানরত্ন এক এক লক্ষ টাকার। তোমরা লক্ষ কোটি গুণ ভাগ্যশালী হতে চলেছ। বাবা তো খুশি আর অখুশি দুটোর থেকেই পৃথক, সাক্ষী হয়ে ড্রামা দেখছেন। তোমরা পার্ট প্লে করছো, আমি পার্ট প্লে করেও সাক্ষী থাকি, জন্ম মরণে আসি না। আর তো কেউই এর থেকে রেহাই পেতে পারে না, মোক্ষ লাভ হতে পারে না। এটা হলো পূর্ব নির্ধারিত অনাদি ড্রামা। এটা ওয়ান্ডারফুল। ছোট আত্মার মধ্যে সমগ্র পার্ট ভরা রয়েছে। এই অবিনাশী ড্রামা কখনো বিনাশ হয় না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার গভীর আন্তরিক ভালোবাসার সাথে সার্ভিসেবল বাচ্চাদের নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারাও তার আত্মারূপী পরমপিতা পরমাত্মাকে জানাচ্ছেন নমস্কার, সুপ্রভাত। আজকের ধারণার জন্য মুখ্য সার, যেরকম বাবা বাচ্চাদের কাছে নিজেকে সমর্পণ করেন, সেই রকম তন মন ধন সহ একবার বাবার কাছে সম্পূর্ণ সমর্পিত হয়ে একুশ জন্মের স্বর্গীয় উত্তরাধিকার নিতে হবে। দুই, বাবা যে অবিনাশী মূল অমূল্য খাজানা দেন তার দ্বারা নিজের ঝুলি সর্বদা ভরপুর রাখতে হবে। সর্বদা এই রকম খুশি আর নেশাতে থাকতে হবে যে আমরা হলাম পদ্মা পদম গুণ ভাগ্যবান। আজকের বরদান, ব্রাহ্মণ জীবনের প্রপার্টি আর পার্সোনালিটির অনুভবকারী আর অন্যদেরকে অনুভব করানো বিশেষ আত্মা ভব। ব্রাহ্মণ জীবনের প্রপার্টি আর পার্সোনালিটির অনুভবকারী আর অন্যদেরকেও অনুভব করানো বিশেষ আত্মা ভব।
বিস্তার। বাপদাদা সকল ব্রাহ্মণ বাচ্চাদেরকে এই স্মৃতি স্মরণ করাচ্ছেন যে ব্রাহ্মণ হয়েছ অহোভাগ্য, কিন্তু ব্রাহ্মণ জীবনের উত্তরাধিকার প্রপার্টি হলো সন্তুষ্টতা, আর ব্রাহ্মণ জীবনের পার্সোনালিটি হলো প্রসন্নতা। এই অনুভবের থেকে কখনো বঞ্চিত বঞ্চিত থেকে যেও না, তোমরা হলে অধিকারী। যখন দাতা বরদাতা উদাত্ত হয়েও উদাত্ত হৃদয়ে প্রাপ্তির খাজানা প্রদান করছেন, তো সেগুলিকে অনুভবে নিয়ে এসে আর অন্যদেরকে অনুভবী বানাও, তখন বলা হবে বিশেষ আত্মা। আজকের স্লোগান, লাস্ট সময়ের কথা চিন্তা করার পরিবর্তে লাস্ট স্থিতির কথা ভাবো। লাস্ট সময়ের কথা চিন্তা করার পরিবর্তে লাস্ট স্থিতির কথা ভাবো। ওম শান্তি।